কথায় কান দে না আপু, এইসব বুড়া মহিলাদের কথা আমি কোনো কান দেই না, কারণ বয়স বেশি হলে মানুষ একটু বেশি কথা বলে।
আচ্ছা, এই শাড়িগুলো
অলরেডি আমাদের জিডি করা হয়েছে যাতে হচ্ছে আমাদের বাসায় এসে কেউ কোনো ধরনের প্রবলেম করতে না পারে। আমাদের বাসায় সিসি ক্যামেরা লাগানো হয়েছে। আর আমাদের বাসায় আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমি ফ্ল্যাশ করতেছি না। আমাদের বাসায় যদি কেউ কখনো কোনো ঝামেলা করতে আসে তখন সে টের পাবে। সেটা আর বললাম না, কারণ দুইটা জিনিস অলরেডি বলে দিয়েছি যে আমাদের বাসায় সিসি ক্যামেরা লাগানো হয়েছে, প্লাস আমরা জিডি করে আছি, আমাদের লাইফ রিস্ক আছে, এই জন্য হচ্ছে আমরা জিডি করে আছি।
এটা অনেক ভালো করছো।
যেহেতু আমাদের বাসায় একবার প্রবলেম হয়েছে সেটা তোমরা জানো, নেক্সট যদি এরকম কিছু হয় সেটার জন্য আমাদের পদক্ষেপ নেওয়া আছে।
আপু গোলাপি কালারটা আরেকবার দেখাবা।
ও গোলাপি কালারটা আরেকবার দেখাও। কিন্তু আমাদের সিসি ক্যামেরা গুলো এমন জায়গায় লাগাইছি যেটা হচ্ছে মানুষের চোখের নাগালে। এবার বাইরে থেকে এসে কেউ ঝামেলা করবে সেটা ভিডিও ফুটেজ থাকবে না, এরকম হবেই না। সিসি ক্যামেরা এমন ভাবে লাগাইছি, তোমার আমাদের বাসায় ঢুকার আগে থেকে এক কদম তুমি দিবা রাস্তায়, সেই রাস্তা থেকে তোমাকে ফলো আপ করা হবে।
গুড। সিমরান নাজ আপু কেমন আছো? বিগ ফ্যান কাশফিয়া আপু, thank you আপু।
এই যে দেখো পিঙ্ক কালার শাড়িটা দেখো কত সুন্দর।
আয়েশের বার্থডে ডেট কবে?
তো এই কাজের জন্য আমি মূলত ব্যস্ত ছিলাম খুব।
আয়েশের বার্থডে ডেট
থাকবে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন থেকে খুব কেয়ারফুল। আর তার থেকে তুমি কি কারণে মনিরকে বাসায় আনলা? কই?
মানুষ অনেক।
ও মানে মনির ভাইকে দিয়ে কেন আমি আমাদের খাটের রিপেয়ার করাইছি। আমি শুরুতে হচ্ছে মনির ভাই আমার খাটের রিপেয়ার করছে, তাকে অন্য মানুষ ফোন দিয়ে বাসায় নিয়ে গিয়ে তারপর হচ্ছে কাজ করাইছে। সেটা তো আমার কিছু না, কাজ কাজ, কিন্তু সে হচ্ছে সর্বপ্রথম আমার বাসায় কাজ করছে, আজকে আমাদের খাট রিপেয়ার করে দিছে। এখন তাকে যদি অন্য কেউ যাইতে বলে কাজ করাইতে, এইটাই।
আচ্ছা, এখানে একটা কথা বলি, আমি ছাড়া কাশপিয়াস কালেকশনের পেজের ওনার মন ছাড়া বাদ বাকি আখির সাথে যারা কাজ করতেছে তারা যদি অন্য কাউকে নিয়ে কাজ করে কার কি সমস্যা?
হ্যাঁ ওইটাই,
আমি পার্সোনালি করব না, এটা আমার একদম নিজের একটা ওপিনিয়ন, আমি করব না।
এটাই। এখন তাকে যদি নক দেয় বা কাজ করার জন্য নক দেয়, অবশ্যই সে যদি যায় এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার।
অন্যরা যদি মনে করে, হ্যাঁ, এটা তাদের পার্সোনাল ব্যাপার আপুরা, এটা নিয়ে আসলে কিছু বলার নাই মনে হয়।
কিন্তু মনির হচ্ছে কাউকে, মনির ভাই হচ্ছে কাউকে নক দেয়নি বা কিছু না, তাকে ফোন করা হয়েছে যাতে কাজ করা যায় আর প্রমোশন করে দিবে এই জন্য।
আর আখিও মনে করবে যে ওর একটা, যেহেতু ওর খাটের কাজ আছে, যেটা ও আমার সাথে আসলে শেয়ার করছে, এই জন্য বললাম।
হ্যাঁ না, এটা তো আমার পার্সোনাল কোনো ইস্যু না, আমি মানে খাটের কাজ করাইতে পারি, এটা হচ্ছে একান্তে আমার।
হ্যাঁ, ইস্যু না,
কারণ তাকে দিয়ে হচ্ছে তাকে দিয়ে আমি প্রথম কাজ করাইছি, সে সর্বপ্রথম আমার কাজ করে দিছে।
আর অলরেডি ওনারা আগেও করছে না।
তারপর
ভাই।
ও মা গো, ডিম পাড়া হাঁস।